বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. বছর ঘুরতেই আবার চলে আসলো সিয়াম সাধনার মাস। আর এই মাসে ইফতারিতে বিভিন্ন ধরনের স্পেশাল কিছু আইটেম আমরা প্রতিদিনই রাখার চেষ্টা করি। সেদিকটা লক্ষ্য রেখেই আমার আজকের রেসিপি চিকেন আলু কাবাব। খুব পারফেক্টলি এই ইফতার আইটেমটি কিভাবে বানাতে হয় তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব দুই টেবিল চামচ টক দই, এক চা চামচ আদা রসুন বাটা, সাথে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং এক চা চামচ লবণ। এখন সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চার piece boneless chicken breast piece মিশিয়ে নেওয়া মশলার সাথে দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে হাত দিয়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এটাকে মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব এক চা চামচ পরিমাণ তেল। তেলটা পুরো প্যানে ছড়িয়ে দিতে হবে। এবারে চিকেন পিসগুলো একে একে প্যানের মধ্যে বসিয়ে দিতে হবে। মাখিয়ে নেওয়া যে মশলাগুলো ছিল তাও এর মধ্যে দিয়ে দিতে হবে এবং বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে। চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং এর মধ্যে যে ঝোলটা ছিল সেটাও একদম শুকিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে নিতে হবে। চিকেন পিসগুলো একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে এবং ফোর্কের সাহায্যে ছিঁড়ে নিতে হবে। চাইলে এই কাজটা আপনারা হাতের সাহায্য করতে পারেন। চিকেনগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিব চারটা মিডিয়াম সাইজের বয়েলড আলু। তারপর ভালোভাবে ম্যাশ করে নিয়ে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। এবারে দিব ছয় সাতটা কাঁচামরিচের কিমা, তিন টেবিল চামচ ধনে পাতা কুচি। সমস্ত কিছু আরও একবার একসাথে মাখিয়ে নিতে হবে। যেহেতু সেদ্ধ করার সময় সমস্ত মশলা দিয়েছি, তাই এখন আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না।
এখন পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে কাবাবের শেপ তৈরি করে নিতে হবে। কাবাবগুলো আমি একটু বড় বড় করেই তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। যে কেউ চাইলে কাবাবগুলো এই অবস্থাতেই যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে ভরে রমাদান মাসের জন্য সংরক্ষণ করতে পারেন প্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত। সেক্ষেত্রে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এ পর্যায়ে একটা করে কাবাব নিয়ে প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিতে হবে। তারপর ফ্যাটানো ডিমের মধ্যে চুবিয়ে গরম করে রাখা তেলের মধ্যে একে একে সাবধানে ছেড়ে দিতে হবে। প্রথমেই ভাজার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এখন মিডিয়াম হিটে রেখেই কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা কালার হলে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কাবাবের ওপরে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তুলে নেব। আর ইফতারের আইটেমে ভ্যারাইটি আনতে এই রেসিপিটি আপনারাও তৈরি করে নিতে পারেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN সাথেই থাকুন। আর রমাদান মাসের আগাম শুভেচ্ছা এবং শুভকামনা রইল সকলের জন্য। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।